Hello my all friend, বাংলাদেশে বন্যার জন্য বাংলাদেশের অবস্থা বেশি ভালো না। আসুন আমরা যে যার জায়গা থেকে যতটুকু পারি বাংলাদেশের বন্যার্থদের সাহায্য করি। নদীরে ও নদীরে তুই, নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিসে নায়ার বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদীরে ও নদীরে তুই, নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিসে না রে বাপের ভিটা বসত বাড়ি ঘর, ভাঙিসে না রে বাপের ভিটা বসত বাড়ি ঘর।